আজ অন্য দিনের থেকে অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। যাই, একটু বাগানের দিকে যাই। অনেক দিন তো বাগানের যত্ন নেওয়া হয়নি। বাগানের ওই দিকের গাছগুলো কেমন শুকনো শুকনো লাগছে, মনে হচ্ছে অনেক দিন জল দেয়নি। দেখি বালতিটা কোথায় আছে। এই চল চল পালাই, আর দাঁড়াবো না। আরে দাঁড়ান না, দাদুটা ভালো, কিছু বলবে না। ও বাবা, তোমরা আবার কারা গো? এত ফুল, এ কি আমার বাগান থেকে নিলে নাকি? হ্যাঁ দাদু, বাড়িতে নারায়ণ পুজো আছে, তাই এই দু চারটে ফুল নিলাম। ও, আমি তাই ভাবি রোজ রোজ আমার গাছের ফুল কে নেয়। এ তাহলে তোমাদের কাজ। না, আমরা রোজ আসি না, আমরা শুধু আজকেই এসেছি। তা রোজ আমার বাগানের ফুল কে নেয়? তা আমরা কি করে জানবো? তুই তো বলেছিলি বুড়োটা খুব ভালো, এ তো রীতিমতো আমাদের জেরা আরম্ভ করেছে। তোমরা আমার বাগান থেকে ফুল চুরি করছো, আজ হাতে নাতে ধরেছি, আবার তর্ক করছো। কি হলো সকালবেলা এত গন্ডগোল কিসের গো? আরে দেখো, আমাদের বাড়ির ফুল রোজ তুলে নেয়। আমি ভাবি কে চুরি করে, আজ দেখতে পেয়েছি। তবে রে ছেলেরা, ফুল চুরি করিস আবার চেঁচামেচি করিস। এই বুড়ি, ভালো হবে না। আমার নাম জানো? আমার সাথে কেউ এভাবে কথা বলে না। দাঁড়া, নিচে নেমে তোর কান দুটো আমি মুলে দিই। আর আমি তোর ঠাকুমার মতো আমার সাথে চোটপাট। গতিক ভালো নয়, আমি বাবা মানে মানে পালাই।
পালাবে কোথায়? আমি পিছনের দরজা দিয়ে বেরিয়ে সদর দরজাটা গার্ড করে আছি। আমার দাদু ঠাম্মির সঙ্গে ঝগড়া করছো আর আমি ছাড়বো? এই নাও, লাঠির বাড়ি খাও।
ও বাবা, এই পুচকে মেয়েটা তো সাংঘাতিক। পিছনের দরজা দিয়ে এসে সদরটা আবার গার্ড করে রেখেছে। পালাতেও পারবো না, আবার মারবে বলে কোথা থেকে একটা মোটা সোটা লাঠিও নিয়ে এসেছে।
মিমি, তুই পারবি না, লাঠিটা তোর দাদুকে দে। ওগো শুনছো, তুমি ওই লাঠি দিয়ে এই বেয়াদব ছেলে দুটোকে দুঘা পিটিয়ে দাও তো। না না, মারতে হবে না। শোনো ছেলেরা, আজকের মতো ছেড়ে দিলাম, অন্যদিন আর এভাবে ফুল চুরি করো না। শুধু আমার বাগান বলে নয়, কারো বাগান থেকে ফুল চুরি করবে না। যাও। এই নাক বলছি, এই কান মলছি, আর কখনো চুরি করব না।
কথাটা মনে থাকে যেন। দেখলে তো কেমন বুদ্ধি করে ফুল চোরদের জব্দ করেছি। আজকের ভিডিও কেমন লাগলো তোমরা লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করছো না কেন গো? সাবস্ক্রাইব করো, আমার খুব ভালো লাগবে। আজকের মতো টাটা।